হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আর এইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। কাল যেহেতু ঘুরতে গেছিলাম, সেখান থেকে একটা ইন্ডিয়া মার্কেট দেখেছি, সেখান থেকে নিয়ে এসেছি পেঁয়াজ কলি। কি সুন্দর দেখেছো, টাটকা টাটকা পেঁয়াজ কলি আর আলু দিয়ে এটাই আজকে ভাজা হবে। আর আমাদের প্রতিদিন যেহেতু বাইরে খেয়ে আসছি, আর তরকারি রয়েই যাচ্ছে। আর এখন আমরা খেয়ে নেব হলুদ, আদা আর আমলকি। আমলকির এই জুসটা বানাবো, একটু কী বলো ওটাকে, গোলমরিচ দেবো দু চারটে, দিয়ে এটাকে জুস বানাবো, সবাই মিলে খাবো ঘরের। দেখতে থাকো। দেখো ছোট একটা জুসের মেশিনে মিক্স করে নিচ্ছি। ডিমটা আমার ছাড়ানো হয়ে গেল। আর এইদিকে গরম জলের মধ্যে গুগলিটা ভিজিয়ে রেখেছি। এবার সেফটিপিন দিয়ে খুচিয়ে গুগলির এই মাংসটা বের করব। এখানে কিন্তু গুগলির প্রায় 3000 টাকার মতো কিলো, আমাদের দেশের 3000 টাকার মতো কিলো। আর এইদিকে আলুটা ভাজবো, মোটা মোটা করে কেটেও নিয়েছি। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম হওয়াবো, কারণ আলুটা পেঁয়াজ কলি দিয়ে শক্ত শক্ত করে ভাজবো। এদিকে কিন্তু আমি পেঁয়াজ কলিটা কাট করে নিচ্ছি। দিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন আর কালো জিরা। আর দিয়ে দেবো এবার আলুগুলো। আলুগুলো হালকা করে ভেজে নেব, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কলিটা। এই দেখো আলু ভাজা করছি, নুন হলুদ দিয়ে দিলাম। আলু ভাজাটা কিছু দেখানোর নয়, কিন্তু তবুও সব পেঁয়াজ কলি পেয়েছি। ভিডিও ক্লিপটা আমার মা দেখবে, তো আমার মা ভীষণ খুশি হবে যে পেঁয়াজ কলি খেতে পাচ্ছি, আমার ভীষণ প্রিয় একটা খাবার। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এখন এই মুহূর্তে দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। সুন্দর করে ভেজে নেবো পেঁয়াজ কলিগুলো। আর ওইদিকে কিন্তু ঋত্বিক পড়ছে। এই দেখো ঋত্বিক আজকে আবার লিখে লিখে পড়ছে। ঋত্বিক ফেসটা ঘোরাও। ঋত্বিক সেই ঘুমানোর ড্রেস পরেই রয়েছে, জামা প্যান্ট সোয়েটার কিছুই পরেনি সে।
এটা কি? এটা কি? Yes, bravo, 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 bravo.
আর একটু করে জুস খাইয়ে দিলাম এদেরকে, জুস দিয়ে দিয়েছি।
আবার এখানে পড়ো, পড়ো।
ওরা ঋত্বিক পরে পরে।
এটা কি? তুমি জানো, ভালো করে বলো। এটা কি? এটা কি? নো, সে তো এটা। এটা কি? এটা কি? ইয়েস। এবার গোড়া থেকে বলো।
A, B, C, D, E.
Q.
No. S.
Z.
G.
E.
এই দেখো ভাজা হয়েও গেল। পেঁয়াজকলি আর আলুটা সুন্দর ভেজে নিয়ে এটা আমি ছাড়িয়ে নেব। 11 ইউরোর ঝিনুক এনেছে, গুগলি এনেছে 11 ইউরো টাকা দিয়ে। আর এই দেখো এইটুকু বেরোলো,
50 গ্রাম হবে না, 25 গ্রাম, 25 গ্রাম,
25 গ্রাম হবে না। এখানে 11 ইউরো, আমাদের দেশের ইন্ডিয়ান টাকা তা 1000 টাকার মতো, 1000 টাকা, পুরো 1000 টাকার ঝিনুক 25 গ্রামও হবে না, দেখেছো?
25 গ্রাম। 1000 টাকা।
আর ইন্ডিয়াতে আমাদের বাড়িতে সোনার থেকেও দাম বেশি এই গুগলি।
সোনার থেকে দাম বেশি
আর আমাদের ইন্ডিয়াতে কেউ খায়ও না, বেশিরভাগ লোক খায় না। আর আমাদের শ্বশুরবাড়িতে তো প্রচুর পুকুরে হয়েই থাকে, কেউ খায় না। ঠিক আছে, কি মূল্যবান। গুগলিটা করব ভাজা, দিয়ে দেবো পেঁয়াজ। রেডি হয়ে গেলাম, চলে যাচ্ছি আবার মার্কেটে। আজকে আবার যাচ্ছি মার্কেটে একটু শপিং করতে, জামা কাপড়ের নেমন্তন্ন আছে, আর আছে একটা ছোট্ট বেবি হয়েছে, গার্ল বেবি, তার জন্য কিছু শপিং করতে। দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে একটুখানি অন্যরকম সাজ দিয়েছি, এখানে আর কি জিন্সের প্যান্ট ছাড়া আর কিছুই নেই। ওকে। হ্যালো বন্ধুরা, বলছিলাম মার্কেটে যাব। মার্কেটে যাওয়ার পথেই এই মেরিটা চার্চটাতে সুন্দর করে সাজানো হয়েছে। এটা মার্কেট যাওয়ার পথেই পড়ে। আর যেহেতু আমাদের বাসটা আসতে একটু দেরি ছিল, তা ওদেরকে ঘুরতে নিয়ে চলে এসেছি। আর এসেই ঋত্বিক ব্রিয়ানা বসে পড়েছে, দেখতেই তো পারলে ভাল্লুকের ওপরে। আর বড় একটা ক্রিসমাস ট্রি, যেটা কিনা নাগরদোলনা, একদম ওপরে তুলছে আবার নিচে নামাচ্ছে। দেখেছো কি সুন্দর করে সাজায় এখানে ক্রিসমাসের মেলাতে। সব জায়গাতে নানা রকমের স্টল বসবে আর এরকম ক্রিসমাসের সাজাবে, প্রচুর প্রচুর খুব সুন্দর করে সাজাবে। আর এই দেখো আমরাও এবার লাইন পার করে চেপে পড়লাম ব্রিয়ানা ঋত্বিক। আর এই দেখো ওপরের ডিজাইনটা দেখেছো, ওপর থেকে দোলনার ওপর থেকে নিচের ভিউটা কি সুন্দর না লাগছে। আর এগুলো কিন্তু এক একটা স্টল, এই যে অরেঞ্জ কালারের আর সাদা কালারের দেখতে পাচ্ছ, এগুলো এক একটা স্টল। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক, ঋত্বিক কি হ্যাপি, ব্রিয়ানাও কিন্তু খুব হ্যাপি। আর এই দেখো আমরা সবাই মিলে পুরো ফ্যামিলি উঠে গেলাম নাগরদোলনা চড়তে চড়তে। এটা একবার উপরে উঠবে আবার নিচে নামাবে, আবার ঘুরতে ঘুরতে উপরে উঠবে আবার নিচে নামাবে। এই নাগরদোলনাটার এটাই একটা ডিজাইন। আর এত সুন্দর ক্রিসমাস ট্রির মধ্যে সাজিয়ে গুছিয়ে করেছে নাগরদোলনাটা, খুব সুন্দর। আর ব্রিয়ানা ঋত্বিক তো ভীষণ হ্যাপি হয়ে গেছে। তারা আর মার্কেটে যাবে না, এখানেই থেকে যাবে।
এই দেখো আমাদের খুব বলতে বলতে ঘোরাও শেষ, নেমেও পড়লাম। আর এই দেখো নেমে দেখেছো এই সাইডটাতেও কি সুন্দর করে সাজিয়েছে স্টার লাইটিং করে। আর এইদিকে সব ছোট ছোট সব বসে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সবগুলো ছোট্ট ছোট্ট। আর ব্রিয়ানা কিন্তু বলছে কুরুন্স খাবে। হ্যাঁ, আর এই দেখো ওরা দুই ভাই বোন আবার একটু হেঁটে আসলো, এখান দিয়ে ঘুরে ফিরে আসলো। আর আমি একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। আর এই দেখো এই ভেতর দিয়ে গিয়ে এখানে সেই আগের দিনের মতো এখানেও একটা আইসের স্কেটিং করা আছে, সেটাতে আমরা হয়তো বলতে বলতে সাইডটা কিন্তু আমরা ঘুরেও চলে আসলাম। আর এখানে একটা হরিণের আর কি গাড়ি, যেটা কিনা রাজরাজারা বসে সেরকম একটা থিম তৈরি করেছে। এবার এখানে ব্রিয়ানা ঋত্বিক বসে কিছুটা ভিডিও ক্লিপ আর কিছুটা ফটোশ্যুট করে নিলাম। আর এই দেখো ওর পাপাও বসে নিল। ওদের সাথে একটা জাস্ট মেমোরি করে রাখার জন্য আমরা সব কিছুতেই কিন্তু তুলে রাখি ভিডিও ক্লিপ। তোমরা হয়তো বলবে যে সব কিছুতেই কেন তুমি ছবি তোলো, কিন্তু না, আমরা একটা মেমোরি হিসাবে বাচ্চাদের সাথে যেন বড় হয়েও ওরা দেখতে পারে বা আমরাও বড় হয়ে এই দিনগুলোকে অনুভব করতে পারি। আর এই দেখো ঋত্বিক কিন্তু ঘোড়ার গাড়িটা চালাচ্ছে এনজয় করে করে, ব্রিয়ানাও তার সাথে সাথে, আমি তো আরও আমিও ওদের সাথে সাথে থাকতে থাকতে বাচ্চাদের মতোই করি। এখান থেকে ভিডিও ক্লিপটা নিয়ে আমরা চলে গেলাম ব্রিয়ানার ফেভারিট খাবার এটা। এটা কিন্তু দেখছো যে একটা কুরুন্স বলতে পারো, এটা নাম আর কি, ফরাসিতে একটা খাবার, ময়দা দিয়েই মনে হয় বেশিরভাগ তৈরি করে। আর এটাকে তেলে ডুবো তেলে ভাজা হয়, কামরাঙার মতো শেপ করে, আর এটার মধ্যে চিনি দিয়ে দিয়ে দেওয়া হয়। আর ওপর দিয়ে দেখলে তো চলে গেল একটা প্লেন। আর এই দেখো আমাদেরটা হয়েও গেল প্যাকেজিং, আর দিয়ে দিচ্ছে, এই দেখো ব্রিয়ানা নিচ্ছে, আর এই পর দিয়ে দেবে টাকাটা। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এটা, খুব সুন্দর খেতে। কিছুটা আমাদের দেশের কী খাবার বলবো, কিছুটা আমাদের দেশের লবঙ্গ লতিকার মতো লাগে, শেপটা ওরকম না, কিন্তু খাওয়ার টেস্টটা ওইরকম লাগে। আর এই দেখো ঋত্বিক ব্রিয়ানা বাবাও খাচ্ছে। আর এখানে কি সুন্দর রেড কার্পেট পেতে দিয়েছে দেখেছো। এবার এখান থেকে আমরা টুকটুক করে খেতে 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 এবার যাচ্ছি। এই দেখো আমিও চলে এসেছি খাওয়াতে, আমি কেন পিছিয়ে থাকবো, আমিও নিয়ে চলে আসলাম। আর আমি গান হচ্ছিল তো জিঙ্গাল বেল, আর আমি খাচ্ছি আর এই গানের তালে তালে মাথাটা নেড়েও নিলাম। আর এই দেখো ব্রিয়ানা আবার এই লাইটিংয়ের ওখানে গিয়ে দাঁড়িয়েছে, আমিই বলেছি ওকে একটু, ও দাঁড়িয়েছে। এবার আমি বলবো চলো চলো চলো, এবার আমরা হাঁটা দেবো। যেই উদ্দেশ্যে এসেছি মার্কেটে জামা কাপড় কিনতে যাওয়া, সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই দেখো রাস্তা পার হচ্ছি, গ্রিন সিগন্যাল ছিল, আর ঋত্বিক ওর পাপার সাথে পার হচ্ছে, আর ব্রিয়ানা আমার সাথে আছে। আর এই দেখো ঋত্বিক পার হচ্ছে, আর ঋত্বিক কিন্তু একা একাই পার হয়ে গেল। আর এই দেখো ওইখান থেকে এই পার থেকে আমি ওই পারের ভিউটা তোমাদেরকে দেখালাম কেমন লাগছে। আর চলেও আসলাম বলতে বলতে মার্কেটে। আর এই দেখো মার্কেটে ঢুকে পড়েছি, ঢুকেই ওপরে চলে এসেছি। আর এই দেখো মার্কেটের ওপরে এই যে পি মার্ক বলে এটাতে আমরা গেছিলাম। আর এর ভেতরেই আমরা মার্কেট করেছি, শপিং করেছি, দুজনের জন্য, দুটো বেবির জন্য গিফট কিনেছি। আর এই দেখো কি সুন্দর ভেতরটাতে এত লোক ঘিচঘিচ করে, এই মার্কেটটা কখনো ফাঁকা দেখবে না, সব সময় এই মার্কেটে লোক। আর এই মার্কেটটাতে কিন্তু রিজনেবল দামে শপিং করা যায়, বেশি হাইও না বেশি লোও না, খুব ভালো মার্কেটটা। আর এই দেখো শপিং করে আমরা বেরিয়েও যাচ্ছি বিলিং করে। আর এই দেখো ঋত্বিক খেতে খেতে আসছে, লজেন ক্যান্ডি নিয়ে নিয়েছে সে এক প্যাকেট, ব্রিয়ানা এক প্যাকেট, সে এক প্যাকেট, কারণ তাদের তো খেলনা পায়নি। খেলনার সাইডটাতে আমরা আবার যাইনি, হুটাপাটা করছি, বাড়ি যাব। আগের দিন অনেক রাত হয়ে গেছে, বাড়ি ঢুকতে ঢুকতে এর জন্য তাড়াতাড়ি করে বেরিয়েও গেলাম। বেরিয়ে এই দেখো নিচতলায় চলে আসলাম, একেবারে নিচতলায় চলে এসেছি। টুকটুক করে এবার এক এক করে এক একটা সিঁড়ি পার হবো, ধাপ পার হবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো কি সুন্দর দেখেছো মার্কেটগুলোতেও কিন্তু এখানে ক্রিসমাস মানেই পুরো সব কিছুতে সাজানো হবে, ডাক্তারখানা থেকে শুরু করে মার্কেট, সব সব গ্রোসারির যেখানে জিনিস কেনা হয়, যেখানে খাবার দাবারের জিনিস, সব জায়গাতে সাজানো হবে এখানে, সব জায়গাতে ক্রিসমাস। আর এই দেখো বেরিয়েও গেছি আমরা, বলতে বলতে চলেও এসেছি বাইরে, বাইরে চলে এসেছে। আমাদের বাস ছিল 4-5 মিনিট পর, কিন্তু বাস আর পেলাম না, বাসটা আসবে না, সে ওই দিক দিয়ে অন্য দিক দিয়ে ঘুরে চলে যাচ্ছে। এই দেখো মার্কেটটা আমি আবার দেখিয়ে নিলাম, তার জন্য আমি হেঁটেই চলে আসলাম। ওকে বন্ধুরা, টাটা।